আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কৃষি অঙ্গনের পক্ষ থেকে আজকে কিন্তু হাজির হয়ে গেছি আমি একটা ঢেঁড়সের মাঠে। তো এখানে আমি আজকে এমন একটা মাঠে উপস্থিত হয়েছি, আসলে আমার এই যে আমার পিছনে যে সিনারিটা দেখতে পাচ্ছেন, আসলে এটা ঢেঁড়সেরই একটা মাঠ। তো এখানে অসংখ্য ফুল, কিন্তু এত মানে দৃষ্টিনন্দন একটা অবস্থা, এত সুন্দর ফুল ফুটে আছে, তো সেটা আসলে দেখার মতো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা একটা ঢেঁড়স, এটা এমন একটা মানে ঢেঁড়সের জাত, তো সেটা অসংখ্য ফুল এবং ফলে কিন্তু ভর্তি করা। তো এই জায়গাটি হচ্ছে নওগাঁ জেলার বদলগাছি উপজেলার টঙ্গী এলাকায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পুরো এলাকাটাই কিন্তু ঢেঁড়স লাগানো আছে। আপনি আশেপাশে যতদূর চোখ যায় দেখতেই পাচ্ছেন পুরো এলাকাটাই কিন্তু ঢেঁড়স। তো এই এলাকায় কিন্তু এর আগে অন্যান্য জাত করেছিলেন, কিন্তু সেখান সেখানকার চাইতে সেটার চাইতে এখন বর্তমানে তারা নতুন একটা জাত এখানে খুঁজে পেয়েছে। তো সেই জাতের প্রতি কিন্তু এই এখানকার স্থানীয় কৃষকদের কিন্তু আকর্ষণ ক্রমেই বেড়ে চলছে। তো তার কারণ আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য ফুল। তা আসলে এটা চোখে দেখার মতো। আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই, সামনের ক্যামেরা দিয়ে ফ্রন্ট ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে কিন্তু আসলে সঠিকভাবে বুঝতে পারবেন যে আসলে এটার প্রতি কৃষকদের কেন এত চাহিদা। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, তো চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। তো আমি তাহলে আপনাদেরকে নিয়ে যাই, আপনারা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন যে আসলে এটার প্রতি কী জন্য কৃষকদের এত আগ্রহ এবং এটার ফলন কী রকম হচ্ছে। তো ঠিক আছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আমি আপনাদেরকে দেখাবো যে এই জাতের নাম কি এবং কোম্পানির নাম কি, এই ব্যাপারে আমি আপনাদেরকে বলবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এটার মানে গাছের বৈশিষ্ট্য এবং আকার আকৃতি এবং ফলের বৈশিষ্ট্য ব্যাপারে এটার মানে ফলনটা কীরকম কীভাবে দিচ্ছে এটার ব্যাপারে আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে গাছ, আপনার গাছের গোড়ার থেকে যদি দেখাই, গাছের গোড়ার থেকে না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন এই একটা গাছের গোড়া, এখানে কিন্তু অসংখ্যবার ফল কিন্তু তোলা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাছের বয়স প্রায় চার মাসের কম না। তো দেখতেই পাচ্ছেন কত গোড়ার থেকে কিন্তু ফল আসা শুরু হয়েছে। এখনও গোড়াতে দুটো ফল এখনও কিন্তু ধরেই আছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখনও এখনও কিন্তু ফল কিন্তু দুটো ফল কিন্তু গাছের গোড়াতে ধরে আছে। এখান থেকে যদি দেখাই অসংখ্যবার কিন্তু ফল তোলা হয়েছে। এটা আপনারা এটা কিন্তু প্রমাণিত। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা ভিডিওতে দেখলেই ভালো করে খেয়াল করেই বুঝতে পারবেন যে কতবার ফল তোলা হয়েছে। আর যতই উপরের দিকে আসতেছে ততই কিন্তু আপনার মাথাও কিন্তু বের হয়ে যাচ্ছে এবং দেখতেই পাচ্ছেন উপরের যে এই যে গিটগুলো দেখা যাচ্ছে, এই গিটগুলো কত ঘন। আর এই এই একটা কারণেই কিন্তু আপনার এই কৃষকটা কৃষকরা কিন্তু এটার প্রতি আগ্রহী হয়ে উঠছে। আর আমি যদি আরও একটা জিনিস দেখাই, ভুলে ভুলে গেছি, এখানে কিন্তু একটা গাছ একটা গাছ থেকে কিন্তু দুটো ডাল বের হয়েছে। দুটো ডালে কিন্তু সমপরিমাণ একইভাবে কিন্তু ফল কিন্তু তোলা হয়েছে, একইভাবে আপনারা দেখতেই পাচ্ছেন একইভাবে। আর ফলের এই হলো গেট আপ। আমি যদি আপনাদেরকে আরও বেশ কয়েকটা যে যতগুলো গাছের মাথা দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলো গাছই কিন্তু একই রকম, আপনারা দেখতেই পাচ্ছেন। তা আসলে এটার ফলনটা তাহলে কীরকম হবে বলে আপনারা মনে করেন? যদি এটার ব্যাপারে যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্টস করে জানতে পারেন, এবং যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই সেটাও কমেন্টস করে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে প্রায় তিন চার বিঘা জমিতে কিন্তু এই ঢেঁড়স লাগানো হয়েছে। তার মধ্যে এই একটা জাত আমি দেখাবো, পার্শ্ববর্তী অন্য জাতও কিন্তু এখানে লাগানো আছে, আমি সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন এত সুন্দর ফুল ফল, কোনো একটা গাছে কিন্তু ভাইরাসে আক্রান্ত কোনো গাছ কিন্তু পাওয়া যায়নি। এটাও একটা বৈশিষ্ট্য এই গাছের, কোনো ভাইরাস নেই, ভাইরাস সহনশীল জাত এবং তাপমাত্রা সহনশীল জাত, সেটা আপনারা বুঝতেই পারছেন। আর এই গাছের কিন্তু তেমন কিন্তু আপনার কাটা নেই। ঢেঁড়স তুলতে অনেকেই অস্বস্তি বোধ করেন, কাটা গাছে কাটা থাকে, ঢেঁড়স তুলতে সমস্যা, কিন্তু এই ধরনের কিন্তু কোনো রকম কিন্তু সমস্যা কিন্তু এই জাতের মধ্যে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন, শুধু গাছের মাথাগুলো দেখেন, আসলে এটার ফলনটা তাহলে কীরকম হতে পারে। এখান থেকে কিন্তু দৈনিক কিন্তু ফল তোলা হয়। আমি দেখতে দেখতে আরেকটি জমিতে চলে এসেছি, এটা কিন্তু আবার অন্য জাত। এটার দেখেন, এটার দেখেন আপনার গাছের গিটগুলো কত পাতলা, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু গিটগুলো অনেক পাতলা। আমি শুধু এইটুকুই বলতে চাচ্ছি আপনাদেরকে, এই জমির থেকে আপনার দুটো পার্থক্য। আর গাছগুলো কিন্তু একবারই অগোছালো, কোনোটা লম্বা কোনোটা খাটো, মানে একদম মানে কোনো লেভেল নেই। আর এটার দিকে যদি দেখেন সম্পূর্ণ গাছের মাথা কিন্তু এক লেভেল। আমি যদি সাইড থেকে যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন সবগুলো গাছের মাথা কিন্তু এক লেভেল, সমান, কোনো অগোছালো ছোট খাটো বড় এইরকম কিন্তু নেই। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন, আর কোন জাতীয় ভিডিও দেখতে আপনারা আগ্রহী সেটাও আপনারা জানাতে পারেন। তো আমি ভুলেই গেছি এই জাতের ঢেঁড়সের নাম কি। এই এটা জাতের নাম Rupak, company plantain agro limited. এটা কিন্তু আপনার সেই নভেম্বর ডিসেম্বর থেকে শুরু হয়েছে, এ পর্যন্ত আপনার আরও সামনে দুই মাস তিন মাস পর্যন্ত কিন্তু পুরো গ্রীষ্মকাল কিন্তু লাগানো সম্ভব। আর এটা কিন্তু একইভাবে কিন্তু ফলন দিতে সক্ষম। শীত মানে শীতের সময় কোনো সমস্যা নেই এবং বর্ষাকালেও কিন্তু এটার কিন্তু তেমন কোনো সমস্যা দেখা যায় না। আর এখানে কিন্তু আর একটা জাত, এটা কিন্তু রূপক, এটা একটু পরে লাগানো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু পরে লাগানো, যার কারণে গাছগুলো ছোট। আর এই গাছগুলোর উচ্চতাও কিন্তু তেমন বড় না, আপনারা দেখতেই পাচ্ছেন সর্বোচ্চ তিন ফিট সাড়ে তিন ফিট, হাইয়েস্ট চার ফিট পর্যন্ত হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওকে, আসসালামু আলাইকুম।